আজ থেকে প্রায় মানে বারো তেরো সাল, দুই হাজার বারো তেরোতে মঞ্চে উপবিষ্ট সম্মানিত আমার সামনে যারা বসে আছেন এবং আমাদের প্রিয়।
ত্রিপুরার প্রেসিডেন্ট ডক্টর, আমি অনুরোধ করব
আমরা ত্রিপুরা যে এমন ফলতেছে গর্বের বিষয় না।
Tribal welfare Shri Bikash Debbarma মহোদয়।
তোমার ক্যামেরাটা একটু সরাও না ভাই।
এটা পাকছে নি, এটা এখন কিলো কত আমরা এখানে এখন কত বেশি তোমরা দেশি না?
Bonuna ka call de iko am sini mana tiba তো।
জানেন আমাদের ত্রিপুরা রাজ্যের আনারস বিখ্যাত, এবং আজকে যে নাবার্ডের মাধ্যমে আজকে যে আয়োজন করা হচ্ছে যে মেলাটা, এটা আগামী দিন আমাদের এখানে যারা সারা ত্রিপুরা রাজ্যের কৃষকদের উৎসাহিত করবে। এখনও মানুষে জানে না যে আমাদের এই রাজ্যের মধ্যে এত মানে ফলন হচ্ছে। আমি তো অবাক লেগে গিয়েছি যে আমার রয়সাবাড়ি ডুম্বুর থেকে এসেছে আমার কৃষক ভাইরা। আগামী দিন আজকের মেলার মাধ্যমে আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে কৃষকরা উৎসাহিত হবে। আগামী দিন নাবার্ডরা যেভাবে আমাদেরকে সাহায্য করছে, আগামী দিন আরও করবে। ত্রিপুরা রাজ্যের চেহারা চেঞ্জ হয়ে যাবে। আমাদের রাজ্যের সোনার টুকরা মাটি, যে কোনো ফলন হয় আমাদের এখানে, তার জন্য আগামী দিন এর মাধ্যমে আরও প্রোডাকশন বাড়বে, আমাদের ত্রিপুরা রাজ্যের ইকোনমিক, আমাদের অর্থনৈতিক আরও চাঙ্গা হবে। যারা গরিব মানুষ, আমিও আমি ভাবছি যে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার মাধ্যমে এবার থেকে আমি শুরু করছি যে যারা কৃষক আছে, আমার বিধানসভার প্রচুর জায়গা আছে, কিন্তু এই উদ্যোগটা যারা নিয়েছেন, নাবার্ড নিয়েছেন, এটা আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিন আমাদের আরও কৃষকরা আরও উৎসাহিত হবে।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার, এই সাম্প্রতিক এই মানে বাংলাদেশে যে একটা ন্যাক্কারজনক মানে ঘটনা সংঘটিত হয়েছে, এই বিষয়ে মোহাম্মদ ইউনূসের সরকারের কি থাকবে আপনার?
অপেক্ষা রাখে না, যেভাবে আমরা তো সবসময় আমরা এক একত্রিত। আমরা তো বলি যে বিজেপির স্লোগান হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস সবকা প্রয়াস। আমাদের নীতি তো সবকা সাথ সবকা বিকাশ। মোদিজির যে স্লোগান সবকা সাথ, এটাই তো একটা ছাতের নিচে। আমাদের স্লোগান তো একই, মানে আমরা সবকা সাথ সবকা বিকাশের সরকার।
মানে আলাদা কোনো সংগঠন?
আমাদের কোনো সংগঠন নেই। আমাদের যে স্লোগানটা সবকা সাথ সবকা বিকাশ, এটাই তো এক ছাতা, এটাই তো বলে আমরা একসঙ্গে। Thank you, ধন্যবাদ।
Flash দি, ফ্ল্যাশ দি।
স্যার আনছেন নি স্যার?
রাত্রি নটা অবধি চলবে। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তের
আপনারা সবাই
আমাদের এই আম ও আনারস মেলা আজ
আজ থেকে প্রায় মানে বারো তেরো সাল, দুই হাজার বারো তেরোতে মঞ্চে উপবিষ্ট সম্মানিত আমার সামনে যারা বসে আছে এবং আমাদের প্রিয়
ত্রিপুরার প্রেসিডেন্ট ডক্টর, আমি অনুরোধ করব।
আমরা ত্রিপুরা যে এমন করতেছে গর্বের বিষয় না।
এটা তো এই কারণে মানে গতবার তো
এসছি।
Tribal welfare Shri Bikash
তোমার ক্যামেরা একটু সরাও না ভাই।
এটা পাকছে নি? এটা কিলো কত আমরা এখানে এখন কত বেশি দেশি না?
Bono ka call de iko am sini mana tiba
দাদা আমি
জানেন আমাদের ত্রিপুরা রাজ্যের আনারস বিখ্যাত, এবং আজকে যে নাবার্ডের মাধ্যমে আজকে যে আয়োজন করা হচ্ছে যে মেলাটা, এটা আগামী দিন আমাদের এখানে যারা সারা ত্রিপুরা রাজ্যের কৃষকদের উৎসাহিত করবে। এখনও মানুষে জানে না যে আমাদের এই রাজ্যের মধ্যে এত মানে ফলন হচ্ছে। আমি তো অবাক লেগে গিয়েছি যে আমার রয়সাবাড়ি ডুম্বুর থেকে এসেছে আমার কৃষক ভাইরা। আগামী দিন আজকের মেলার মাধ্যমে আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে কৃষকরা উৎসাহিত হবে। আগামী দিন নাবার্ডরা যেভাবে আমাদেরকে সাহায্য করছে, আগামী দিন আরও করবে। ত্রিপুরা রাজ্যের চেহারা চেঞ্জ হয়ে যাবে। আমাদের রাজ্যের সোনার টুকরা মাটি, যে কোনো ফলন হয় আমাদের এখানে, তার জন্য আগামী দিন এর মাধ্যমে আরও প্রোডাকশন বাড়বে। আমাদের ত্রিপুরা রাজ্যের ইকোনমিক, আমাদের অর্থনৈতিক আরও চাঙ্গা হবে। যারা গরিব মানুষ, আমিও আমি ভাবছি যে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ারের মাধ্যমে এবার থেকে আমি শুরু করছি যে যারা কৃষক আছে, আমার বিধানসভার প্রচুর জায়গা আছে, কিন্তু এই উদ্যোগটা যারা নিয়েছেন আর নাবার্ড নিয়েছেন, এটা আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিন আমাদের আরও কৃষকরা আরও উৎসাহিত হবে।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার, এই সাম্প্রতিক এই মানে বাংলাদেশে যে একটা ন্যাক্কারজনক মানে ঘটনা সংঘটিত হয়েছে, এই বিষয়ে মোহাম্মদ ইউনূসের সরকারের কি থাকবে আপনার?
অপেক্ষা রাখে না যেভাবে আমরা তো সবসময় আমরা এক একত্রিত, আমরা তো বলি যে বিজেপির স্লোগান হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস সবকা প্রয়াস। আমাদের নীতি তো সবকা সাথ সবকা বিকাশ। মোদিজির যে স্লোগান সবকা সাথ, এটাই তো একটা ছাতির নিচে। আমাদের স্লোগান তো একই, মানে আমরা সবকা সাথ সবকা বিকাশের সরকার।
মানে আলাদা কোনো সংগঠন।
আমাদের কোনো সংগঠন নেই। আমাদের যে স্লোগানটা সবকা সাথ সবকা বিকাশ, এটাই তো এক ছাতা, এটাই তো বলে আমরা একসঙ্গে। Thank you, ধন্যবাদ।
রাত্রি নটা অবধি চলবে। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তের আমাদের এই আম ও আনারস মেলা আজ।
আজ থেকে প্রায় মানে বারো তেরো সাল, দুই হাজার বারো তেরোতে মঞ্চে উপবিষ্ট সম্মানিত আমার সামনে যারা বসে আছেন এবং আমাদের প্রিয়।